দুই শালিক নতুন প্রোমো অনেয়ার। আখিকে খুন করে পিয়ারকের সাথে হাত মিলালো ঝিলিক। ফাইনালি বেশ কয়েকদিন পর দুই শালিকের নতুন প্রোমো সামনে আসলো। দুই শালিকের গল্প খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়ায় সবাই ভেবেছিল হয়তো খুব তাড়াতাড়ি বন্ধ হচ্ছে দুই শালিক। তাছাড়াও দুই শালিকে এত টুইস্ট থাকা সত্ত্বেও কোনো নতুন প্রোমো দেওয়া হয়নি। অবশেষে মহাধামাকা নতুন প্রোমো সামনে আসলো। প্রোমোতে দেখা যাচ্ছে পিয়ারকে ঝিলিককে তুলে নিয়ে গিয়ে বলতেছে, আখি এই কাগজে সই কর। ঠিক তখনই আখি এসে বলে, ও আখি নয়, আমি আখি। তারপর ঝিলিক পিয়ারকের হাত থেকে গুলি নিয়ে আখির দিকে তাক করে আখিকে গুলি মারে। আখি মাটিতে পড়ে যায়। তারপর ঝিলিক পিয়ারকে বলে, ওই আসল আখি, কিন্তু আপনার তো শুধু আখির সই করানো দরকার, কিন্তু সেটা আমি যদি করে দিই, ফিফটি ফিফটি পার্টনারশিপ। দেখুন দুই শালিকের নতুন টুইস্ট, আখি ঝিলিকের নতুন কামাল। সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায়। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।